ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, বিজয় আসবে, অল্প সময় এর ভিতরে বিজয় আসতেছে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতেছে। হে নবীর সাহাবীরা, আর তোমাদেরকে মদিনা থাকতে হবে না, তোমরা তোমাদের দেশে ফিরে আসবে, তোমাদের জন্মস্থানে ফিরে আসবে। অল্প সময়ের ভিতরে মক্কা তোমাদের হাতে আসতেছে। এই বিজয়ের সুসংবাদ পাইয়া, এই বিজয়ের খবর পাইয়া সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম বড় আনন্দিত, যাদের কারণে আমরা দেশ ছাড়লাম, যেই জুলুমের কারণে আমরা দেশ ছাড়লাম, এই জালেমরা পরাজিত হয়ে যাবে। আমাদের দেশ, আমাদের এলাকা, আমাদের অঞ্চল, আমাদের বাড়িঘর আমাদের হাতে চলে আসবে। এটা কতটা খুশির বিষয়, কতটা আনন্দের বিষয়, আপনারা একটু উপলব্ধি করেন। এই সূরা নাযিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন, কিন্তু শেষের যে আয়াত আছে, এই সূরার শেষের আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। নবী গো, আপনি তিনটা আমল করতে থাকেন। একটা হলো বেশি বেশি সুবহানাল্লাহ পড়তে থাকেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়তে থাকেন, ওয়াস্তাগফির বেশি বেশি মাফ চাইতে থাকেন, ইস্তেগফার করতে থাকেন। এই ইস্তেগফার শব্দটা, মাফ চাওয়াটা আয়াতের শেষে নাজিল হওয়ার কারণে একদল সাহাবায়ে কেরাম বলতেছেন, বোঝা যাইতেছে নবীর আর দুনিয়াতে থাকার সময় নাই, নবীর সময় শেষ হয়ে গেছে, নবীজি আর দুনিয়াতে থাকবেন না, নবীজি আর দুনিয়াতে থাকবেন না। আয়াতে কারিমা দ্বারা এটা বোঝা যাইতেছে। এই কারণে হুজুরের চাচা কান্না আরম্ভ করছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কান্না আরম্ভ করছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম কান্না আরম্ভ করছেন। যারা কাঁদে নাই, বুঝতে পারে নাই, তারা জিজ্ঞাসা করেন, কেন কাঁদতেছো, কাঁদার কারণ কি? ও জানো না, আল্লাহ পাক যে বলতেছেন ওয়াস্তাগফির, মাফ চাও, ক্ষমা চাও, মাফ তো ক্ষমা চাও ওই টাইমে চাই যখন বিদায়ের সময় হয়। আপনাদের ইমাম সাহেব দীর্ঘ দশ বছর যাবৎ আপনাদের মসজিদে আছে, এখন ইমাম সাহেব চলে যাবেন, বাড়িতে চলে যাবেন, অন্যত্র চলে যাবেন, আপনাদের কাছে মাফ চাই, দশ বছর যাবৎ এখানে আছি, চলাফেরায় ভুল হইতে পারে, কারোর সাথে বেয়াদবি হইতে পারে, যদি বেয়াদবি হয়ে থাকে, ভুল হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। বলেনি বিদায়ের টাইমে মাফ চানি। আল্লাহ বলতেছেন, নবী গো, আপনি ওয়াস্তাগফিরু, আমি রবের কাছে মাফ চাইতে থাকেন, ক্ষমা চাইতে থাকেন। এই আয়াতে কারিমার দ্বারা বোঝা যায় নবীজি আর দুনিয়াতে থাকবেন না। নবীর বিদায়ের ঘোষণা এই আয়াতে আছে, এই সূরাতে আছে। এই জন্য এই সূরার দ্বিতীয় একটা নাম হলো সূরাতুত তাওদি। তাওদি মানে বিদায় নেওয়া, বিদায় করে দেওয়া। এই সূরা নবীকে বিদায় করে দিবে, নবী বিদায় নিবেন, এই দুনিয়াতে থাকবেন না, এই দিকে ইঙ্গিত করতেছে। এই জন্য এই সূরার দ্বিতীয় নাম হলো কি? সূরাতুত তাওদি। প্রথম নাম হলো সূরাতুন নাস। নাসর মানে সাহায্য, নাসর মানে সহযোগিতা, ফাতহ মানে বিজয়। এই সূরাতে বিজয়ের কথা আছে, আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে। সাহায্য আসার কারণে দলে দলে কাফের মুসলমান হবে। দলে দলে কি কাফের কি হবে? মুসলমান হবে। এই সূরা নাযিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মাত্র আশি দিন দুনিয়াতে আসেন, থাকবেন। নবীর বিদায়ের সংলগ্নে হাজ্জাতুল বেদা, হাজ্জাতুল বেদায়ে বিদায় হজের ভাষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে লম্বা ওয়াজ করেছেন, ভাষণ দিয়েছেন, যে ভাষণকে আরবিতে বলা হয় হাজ্জাতুল বেদা। সর্বশেষ সূরা সূরাতুন নাস, সূরাতুল ফাত। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার যে পুরা সূরাটা, এই সূরাকে সূরাতুন নাস, সূরাতুত তাওদি বলে। এটা নাজিল হয়েছে কোন জায়গায়? হাজ্জাতুল বেদায়, বিদায় হজের ভাষণে। আপনারা মনে রাখবেন, কোরআন শরীফের সর্বশেষ সূরার নাম হলো সূরাতুন নাস, সূরাতুত তাওদি। আমি যে সূরা আপনাদের সামনে পাঠ করেছি এই সূরা। আর সর্বশেষ আয়াত হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত হলো সর্বশেষ আয়াত। আর যেই সূরা আপনাদের সামনে আমি খুতবাতে পাঠ করেছি, এই সূরা হলো সর্বশেষ সূরা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেবেন। নবীকে বলতেছেন, ওগো নবী, আপনি আমার কাছে চলে আসবেন, দুনিয়া ছেড়ে কবরের জগতে চলে আসবেন। আপনাকে তিনটা আমলের কথা বলতেছি। কয়টা আমল? কতটা গুরুত্বপূর্ণ হলে কতটা প্রিয় হলে আল্লাহ নবীকে বলতেছেন তিনটা আমল করার জন্যে। একটা হলো সুবহানাল্লাহ। তিনটা আমলের মধ্যে প্রথম নম্বর আমলটার নাম সুবহানাল্লাহ। হাদিস শরীফে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুখারীর শেষ হাদিস, কালিমাতান, দুইটা শব্দ আছে, হাবিবাতান ইনদার রহমান, আল্লাহ পাকের কাছে, রহমানের কাছে বড় প্রিয়। হাফিফাতান আলাল লিসান, জবানে বড় হালকা, বড় সহজ। ওয়াসাকিলাতান ফিল মিজান, নেকি বদি ওজন দেওয়া হবে, এই ওজনের পাল্লাই বড় ভারী, জবানে হালকা সহজে বের হয়ে যায়, আল্লাহ পাকের কাছে খুব বেশি প্রিয় এবং মিজানে বড় ভারী। নেকি বদি যে পাল্লায় ওজন দেওয়া হবে, এই পাল্লাকে আরবিতে মিজান বলে। হাসরের ময়দানে বান্দার যত নেকি আছে, যত গুনাহ আছে, সমস্ত গুনাহকে, সমস্ত নেকিকে যে পাল্লায় ওজন দেওয়া হবে, এই পাল্লাতে সবচেয়ে বেশি ভারী হবে দুই দুইখানা শব্দ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আপনারা সকলেই পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাই আল্লাহ পাক বলতেছেন, ওগো নবী, আপনি আর দুনিয়াতে থাকবেন না, দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, আপনাকে আমার কাছে চলে আসতে হবে। আপনার তিনটা আমল নিয়ে আমার কাছে চলে আসেন। বিশ্বনবীর জীবনের শেষ তিনটা গুরুত্বপূর্ণ আমল, কয়টা আমল বলেন? কয়টা আমল? তিনটা আমল মুখস্থ করবেন। এই আমলের উপরই কথা আমি শেষ করব। এই আমলটা নিয়ে, এই ওয়াজটা নিয়ে বাড়িতে যাবেন। এক নম্বর আমল হলো সুবহানাল্লাহ। এক নম্বর আমলের নাম কি বলেন? সুবহানাল্লাহ। লাভ কি সুবহানাল্লাহ বললে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আকাশ জমিনে যে খালি জায়গা আছে, শূন্য জায়গা আছে, এই শূন্য জায়গাটা আল্লাহ নেকি দ্বারা ভরাট করে দেন। সুবহানাল্লাহ। কত দামি শব্দ, কত উজুরি শব্দ, কত প্রিয় শব্দ। বান্দা এ মুখ দিয়ে একবার বের করার সাথে সাথে কি পরিমাণে সওয়াব হয়, কি পরিমাণে নেকি হয়। রসুল বলেন, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিন ভরাট হয়ে যায়, শূন্য জায়গাটা পরিপূর্ণ হয়ে যায় নেকি দ্বারা।
তাই আমি আমার ভাইদেরকে লক্ষ্য করে বলতেছি, যে সমস্ত মা বোনেরা ওয়াজ শুনতেছেন, বিশ্বনবীর জীবনের শেষ গুরুত্বপূর্ণ তিনটা আমল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবীর সাহাবীরা শুনো, ও নবীর উম্মতেরা শুনো, এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পর, এই সূরা নাযিল হওয়ার পর আমি নবীকে কোনোদিন দুইটা টুট একসাথে রাখতে দেখি নাই, নবীর দুইটা টুট একসাথে হতে দেখি নাই। নবীর টুটে নবীর জবানে সবসময় চালু ছিল, জারি ছিল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যেহেতু আল্লাহ বলতেছেন নবী গো তিনটা আমল করেন, একটা হলো সুবহানাল্লাহ, আরেকটা হলো আলহামদুলিল্লাহ, আরেকটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে নবীর উম্মতেরা শুনো শুনো শুনো, যে নবীর কোনো গুনাহ ছিল না, যে নবী জন্মগতভাবে পবিত্র, সমস্ত নবীগণ পবিত্র, মাসালা মনে রাখবেন, সমস্ত নবীগণ পবিত্র পাক, সমস্ত নবীগণ গুনাহ থেকে মাসুম নিষ্পাপ। আর আমাদের নবী তো সকল নবীর নবী, আমাদের নবী শুধু নবীর শুধু উম্মতের নবী না, বরং সমস্ত নবীদেরও নবী। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী এত বড় নবী, এত দামি নবী, আল্লাহ পাকের নবী এক হাদিসে উল্লেখ করেন, হে আমার উম্মতেরা শুনো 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 শুনো, হাসরের ময়দানে যদিও আদম নবী আমার হাজার হাজার বছর আগে দুনিয়াতে আসছে, নূহ পয়গম্বর হাজার হাজার বছর আগে দুনিয়াতে আসছে, ইব্রাহিম পয়গম্বর, মূসা পয়গম্বর হাজার হাজার বছর আগে দুনিয়াতে আসছে। তোমরা জানিয়া রাখো, হাসরের ময়দানে কোনো নবী রাসূল জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ জান্নাতে প্রবেশ না করব। ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। হে আমার উম্মতেরা শুনো, কিয়ামতের ময়দানে যখন বিচার আরম্ভ হয়ে যাবে, হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, শুনো শুনো, হিসাব নিকাশ শেষ হওয়ার পর আমার উম্মতি সর্বপ্রথম জান্নাতে ঢুকবে, সমস্ত উম্মতের জন্য বেহেশতে প্রবেশ করা হারাম। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবী রাসূলের উম্মত বেহেশতে প্রবেশ করতে পারবে না হাত্তা তাদখুলাহা উম্মতি, ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদের উম্মত বেহেশতে প্রবেশ না করবে। সুবহানাল্লাহ। নবীর কারণে আমাদেরও শান বেড়ে গেছে, নবীর কারণে আমাদের মর্যাদা বেড়ে গেছে। এই জন্য আল্লাহর কবি বলেন, বড়ি কিসমত হামারি হ্যায়, বড়ি কিসমত হামারি হ্যায় কে উম্মত মে শুমারি হো। আমাদের তকদির কত ভালো, আমাদের কিসমত কত ভালো যে আমরা আখিরি পয়গম্বর, শেষ পয়গম্বরের উম্মত হতে পেরেছি। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার কথা আদম নবীর উম্মত আগে, জান্নাতে যাওয়ার কথা নূহ পয়গম্বরের উম্মত আগে। যেহেতু তারা আগে দুনিয়াতে আসছে, তারাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। কেন আমরা শেষে আসার পর আগে জান্নাতে যাব, তারা আগে আসার পরও জান্নাতে আমাদের পরে যাবে? কারণ আছে না নাই? আমাদের নবীর কারণে, আমাদের পয়গম্বরের কারণে, বিশ্ব নবীর কারণে, বিশ্ব নবীর সম্মান বাড়াইতে যাইয়া শুধু নবীকে সকলের আগে জান্নাতে প্রবেশ করাইবেন না, বরং উম্মতকেও সকলের আগে জান্নাতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহ। এমন নবী হওয়ার পর হাসরের ময়দানে আমাদের নবীর ব্যাপারে একথা আছে, হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, মানুষ যখন কঠিন বিপদে পড়ে যাবে, প্রত্যেক নবীর উম্মত প্রত্যেক নবীর কাছে যাবে সুপারিশের জন্য। আমরা তো বিপদে পড়ে গেছি, আমাদের তো আর কোনো উপায় নাই, আমরা জাহান্নামী হয়ে গেছি, দুদু হয়ে গেছি, আমাদের জন্য সুপারিশ করেন। আল্লাহ পাকের নবী বলেন, আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক উম্মত প্রত্যেকের কাছে যাবে, যার উম্মত তার কাছে যাবে সুপারিশের জন্য, কিন্তু কেউ সুপারিশ করবেন না। সুবহানাল্লাহ। সুপারিশ করবেন একমাত্র আমাদের নবী। এমন নবী আমরা পেয়েছি, আমাদের জন্য বড় কষ্টের বিষয়, বড় আফসোসের বিষয়, এমন নবীর উম্মত হওয়ার পরে যদি জাহান্নামে যায়, এমন নবীর উম্মত হওয়ার পরে যদি দুজখে যায়। আমার ভাইরা, যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এত শানদার নবী, এত ইজ্জতওয়ালা নবী, এত সম্মানী নবী।